সমবেত সঙ্গীতের মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান আমরা শুরু করলাম। আমরা আমাদের প্রভাতী অনুষ্ঠানে আমরা বিশ্বকবির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য সকালবেলায় আমরা এখানে অর্পণ করেছি। সারা শিলিগুড়ি জুড়ে আজকে বিভিন্ন প্রান্তে কবিগুরুর তার এই শুভ আবির্ভাব দিবস আমরা পালন করছি। সারা দেশ, সারা বিশ্ব, যেখানে বাঙালি আছে, বাংলা ভাষা আছে, সমস্ত জায়গায় আজকে আমাদের এই বিশ্বজনীন কবির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য আমরা জানাচ্ছি। শিলিগুড়ি পুর নিগমের আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান এবং তারপরে আমাদের অল্প কিছুটা অনুষ্ঠান আমাদের আছে এবং তারপর বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী শ্রীমতী শ্রাবণী সেন তিনি তার সঙ্গীত মূর্ছনায় আপনাদের আমরা নিশ্চিত যে মুগ্ধ করবেন। আপনারা অপেক্ষা করুন, আমাদের পরবর্তী প্রোগ্রামগুলো আমরা করব। আমরা আমাদের শহর শিলিগুড়িকে সংস্কৃতি মনস্ক, ক্রীড়া মনস্ক, শিক্ষা এবং পরিবেশের দিক থেকে আমরা একটা উন্নততর উত্তরণের পথে আমরা শিলিগুড়ি শহরকে আমরা পরিচালনা করার একটা আমরা প্রয়াস করছি। আমাদের শহর নাগরিকদের সাথে নিয়ে আমরা আশা করব যেভাবে আপনাদের সহযোগিতা আমরা পাচ্ছি, আগামী দিনেও আপনাদের সহযোগিতায় আমাদের শিলিগুড়ি কল্লোলিনী তিলোত্তমা হয়ে উঠবে। আপনারা সবাই ভালো থাকুন। আপনাদের অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার।
অনেক ধন্যবাদ।
যার পরিবেশনায় উন্মিলনের শিল্পীরা। ভাবনা এবং নির্দেশনা সুমিতা দত্ত। কবিতার কোলাজ, পরিবেশনায় উন্মিলন।
মাইকগুলো একটা একটা করে চেক করে নাও দেখো, একটা একটা করে মাইক চেক করো। মাইকগুলো হ্যালো বলে চেক করো না ভালো করে।
না বলবে তো, আমি দিয়ে দিচ্ছি।
কবিগুরুর 165তম জন্মজয়ন্তীতে কবি প্রণামে আমাদের উন্মিলনের শ্রদ্ধার্ঘ্য।
হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভ।
নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। তো তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমে চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ।
চিরনূতনের দিল ডাক 25শে বৈশাখ। হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ।
তখন রাত্রি আধার, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে, আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, ঘুমের ঘোরে ভেবেছিলেন মেঘের গর্জনি। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থর ভরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি, ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গর্জনি। তখন রাত আধার মাঝে বেজে উঠল ভেরি, কে পুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা ভেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন, রাজা আমার ভেসে এলো কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ছলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।
ওহে সুন্দর মম গৃহে আজ পরম সব রাতি, ওহে সুন্দর রেখেছি কনক মন্দিরে কমলাসন পাতি, ওহে সুন্দর।
ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর, নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। জীর্ণ আবেশ কাটো সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয়, তোমারই হোক জয়। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল, এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছে রুদ্র সাজে, দুঃখের পথে তোমার তুর্য বাজে। অরুণ বহ্নি জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার, এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়।
তিমির বিদার উদার উদয়, তোমারি হোক জয়। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারি হোক জয়।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। আয়রে ছুটে টানতে হবে রশি, ঘরের কোণে রইলি কোথায় বসি। ভিড়ের মধ্যে ছাপিয়ে পড়ে গিয়ে ঠাঁই করে তুই নেই রে কোনো মতে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। কোথায় কি তোর আছে ঘরের কাজ, সে সব কথা ভুলতে হবে আজ। টানড়ে দিয়ে সকল চিত্ত কায়া, টানড়ে ছেড়ে তুচ্ছ প্রাণের মায়া। চল রে টেনে আলোয় অন্ধকারে, নগর গ্রামে অরণ্যে পটপটে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে। ওই যে চাকা ঘুরছে রে ঝনঝনি, বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? রক্তে তোমারে দুলছে নাকি প্রাণ, গাইছে না মন মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর ছুটছে বিপুল বেগে, ছুটছে সেই অজানারি পথে। উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে, ওই যে তিনি, ওই যে বাহির পথে।
মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে, গর্ব সব টুটিয়া মূর্ছে পরে লুটিয়া, গর্ব সব টুটিয়া মূর্ছে পরে লুটিয়া। সকল মম দেহ মন বীণা সমবাজে, মহারাজ একই সাজে এলে হৃদয় পুর মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ একই সাজে।
পরিচালনায় ডক্টর দৃপ্তা চক্রবর্তী। আমি তাদের মঞ্চে আসতে আহ্বান জানাচ্ছি।
অনুরণনের নিবেদনে এবারে একটি মনোজ্ঞ নান্দনিক নৃত্যের অনুষ্ঠান। আমাদের প্রথম পর্ব একেবারেই শেষ পর্বে আমরা এসে পৌঁছিয়েছি। Rabindranath ঠাকুরের তাসের দেশ নৃত্যনাট্যের একটা ছোট্ট এখানে আমরা অনুষ্ঠান পরিবেশন করতে দেখব শিল্পীদের। রাজপুত্র ও সওদাগর পুত্রের যুগলবন্দি নৃত্য, সঙ্গীতে শ্রী সুপ্রতীক দাস এবং শ্রীমতী শ্রাবণী সেন, তাদেরই কণ্ঠ, এবং পরিচালনায় রয়েছে ডক্টর দীপ্তা মুখার্জি চক্রবর্তী ও ঈপ্সিতা চক্রবর্তী। আর এই নৃত্য ভাবনাটি যার, তিনি স্বনামধন্য প্রফেসর ডক্টর পুষ্পিতা মুখার্জি। নৃত্য পরিবেশনায় অনুরণন।
Play
গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি, স্পর্ধা বেগের ছন্দ জাগায় বনস্পতির শাখাতে। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি। শূন্য মদের নেশায় মাতাল ধায় পাখি ধায় পাখি, শূন্য মদের নেশায় মাতাল ধায় পাখি ধায় পাখি, অলোক পথের ছন্দ জাগায় মুক্ত বেগের পাখাতে। যায় হাকি গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি।
অন্তরতল মন্থন করে ছন্দে, সাদা কালোর দ্বন্দ্বে, কভু ভালো কভু মন্দে, কভু সোজা কভু বাঁকাতে। অন্তরতল মন্থন করে ছন্দে, সাদা কালোর দ্বন্দ্বে, কভু ভালো কভু মন্দে, কভু সোজা কভু বাঁকাতে। ছন্দ নাচিল হোম বহ্নির তরঙ্গে, ছন্দ নাচিল হোম বহ্নির তরঙ্গে, মুক্তি ঋণের যোদ্ধি বীরের ভ্রুভঙ্গে। ছন্দ ছুটিল, ছন্দ ছুটিল প্রলয় পথের রুদ্র রথের চাকাতে। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি, বিদ্যুৎ বাণী বজ্রবাহিনী বৈশাখী। ধায় হাকি গগনে গগনে ধায় হাকি।
খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও। তুমি কুশে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও। তুমি কুশে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। খরবায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার, নয় তো তরণী ক্রন্দন শঙ্কর। শৃঙ্খলে বারবার ঝনঝন ঝঙ্কার নয় তো তরণী ক্রন্দন শঙ্কার, মধ্যাহ্ন দুর্বার সহ্য না হয় আর টলমল করে আজি তাইও। খর বায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। গুনি গুনি দিনক্ষণ চঞ্চল করি মন, বলো না যাই কি নাই যাই রে। সংশয় পারাবার অন্তরে হবে বার, উদ্বেগে তাকায় না বাইরে। যদি মাতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হারে লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। যদি মাতে মহাকাল উত্তম জটা জাল, ঝড়ে হারে লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল। হইও না কো কুণ্ঠিত তালে তার দিও তাল, জয় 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 গান গাইও। খর বায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল। খর বায়ু বয়ে বেগে চারিদিক ছাই মেঘে, ওগো নাও খানি বাইও।
আনুষ্ঠানিকভাবে প্রকাশ পাবে। মহান বিজ্ঞানী হোমি জে ভাবা যেমন বলেছিলেন, শিল্পকলাই জীবনকে সার্থক করে তোলে, এবং আমাদের কবিগুরু Rabindranath ঠাকুরও বলেছিলেন, এই জগৎ মানব জগৎ বিজ্ঞানীর চোখেও সেই একই রকম মানবিক। সেই উপলব্ধি থেকেই শুভাননের এই বিনম্র প্রচেষ্টা বিজ্ঞানকে মানবতা ও আবেগ থেকে আলাদা কিছু নয়, বরং তার অংশ হিসাবেই তুলে ধরার চেষ্টা করেছে আমাদের সুভানা। আর তার এই প্রথম বইয়ের নাম কিন্তু ইন সার্চ অফ হার, তার খোঁজে, একটি যাত্রা যেখানে রয়েছে সমসাময়িক ধারার নানা স্বাদের কবিতা, প্রেম থেকে দেশপ্রেম, আদর্শবাদ থেকে কাহিনী। বর্তমানে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্সে সে ব্যাঙ্গালোরিতে ফিজিক্স অ্যান্ড কোয়ান্টাম টেকনোলজির ব্যাচেলর অফ সায়েন্সের ছাত্র। আনুষ্ঠানিকভাবে বই প্রকাশ হচ্ছে সুবানান ব্যানার্জি। সুবানান সম্পর্কে আরেকটু না বললেই নয়, প্যারিসে একটা ইন্টারন্যাশনাল সেমিনার হয়েছিল, যেখানে এই সুবানান টিম লিডার হিসাবে ছিল এবং তারা সিলভার মেডেল পেয়েছিল। বর্তমানে সে কোয়ান্টাম টেকনোলজির বিভিন্ন দিক নিয়ে কাজ করছে। আজকের এই বৈশ্বিক প্রেক্ষাপটে অত্যন্ত চাহিদা সম্পন্ন এবং ভবিষ্যৎমুখী একটি ক্ষেত্র। এই ধরনের একজন মেধাবীর বই আজকে আমরা আনুষ্ঠানিকভাবে এই মঞ্চে আমরা তার প্রকাশ করলাম। আমাদের প্রথম একটু উষ্ণ করতালি, আমাদের এই শহরের ছেলে একজন অত্যন্ত মেধাবী, ও অ্যালজাইমার নিয়েও কিন্তু একটা রিসার্চ ওয়ার্ক করছে। আপনারা আর কিছুক্ষণ পরেই এই মঞ্চে আমাদের অতি প্রিয় রবীন্দ্রসঙ্গীত শিল্পী তাপসী সেনের গান শুনবেন। আমরা মঞ্চ প্রস্তুতির জন্যে সামান্য সময় চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে।